প্রিয় দর্শক ভাইরা, আজকে অত্যন্ত একটি আনন্দ সংবাদ, সেটা হলো আমার ফার্মে যতগুলো মুরগি রয়েছে তার ভিতর থেকে আজকে আমি এখন বুঝতে পারলাম এই যে লেয়ার মুরগির মোরগ পেয়ে গেছি। সবাই লোকে বলে লেয়ার মুরগির নাকি মোরগ পাওয়া যায় না, তো সেখান থেকে বলা যায় আমার ভাগ্যটা অনেক ভালো। দেখেন একটা মোরগ পেয়ে গেছি। আমি কখনো দেখিনি যে আমার মোরগ আছে, কিন্তু কাল কালকে আমি এসে ভালো করে সবগুলো খাদ্য দেওয়ার জন্য এসে দেখি যে সবগুলো মুরগি থেকে এই মুরগিটা ভিন্ন। তো দেখেন এখানে মোরগের কালারটা দেখেন, কালারটা লাল, আরগুলো যেগুলো মুরগি সেগুলোর কালার দেখেন, এটা সম্পূর্ণ লাল টকটকা মোরগ। এর টয় দেখেন, টয়টা বিশাল বড়, এবং অন্যগুলো দেখেন এই যে ছোট ছোট, কিন্তু এরটা দেখেন এটা অনেক বড়। আজকে আমার খুবই ভালো লাগছে যে আসলে আমি একটা মোরগ পেয়ে গেলাম। আসলে এই মোরগটা নিয়ে আমি অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছি। এই মোরগটাকে দিয়ে আমি দুটা মুরগি আলাদা করব, করে তাদের বাইরে রাখবো, বাইরে রেখে তাদের প্রজনন ক্ষমতা সেগুলো প্রজনন করব, যাতে সেই ডিমগুলো দিয়ে আমি বাচ্চা ফোটাতে পারি। দেখবো, পরীক্ষা করে দেখবো যদি সেগুলো দিয়ে বাচ্চা হয় কিনা এবং পরবর্তীতে কি রেজাল্ট আসে, সেগুলো বাচ্চা ফুটাবে কিনা না হয় না মার যায়, সেগুলো যাবতীয় তথ্য আমি আপনাদের মাঝে আবারও শেয়ার করব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন।